আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমার বাসায় সবাই চলে আসলো, কারণ যেহেতু নতুন খাট কিনেছি, কিছু জিনিস কিনা হয়েছে দেখে এই কারণে সবাই আজকে আসছে আমার মেহমান। তো সবাই নিচে আছে, বসে আছে, এখানে আমার আত্মীয় স্বজন সবাই আসছে। তো সন্ধ্যার উপলক্ষে কিছু নাস্তা নিয়ে আসছি, মোগলাই আর হচ্ছে ঠান্ডা, সবাই খাবে। দোকানে বেশি কিছু পাই নাই যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর এখন রাত্রে বাজে হচ্ছে 8টা। আম্মু তুমি চলে আসছো? তাই? রাহাত, রাকিব, তোমার গায়ে গেঞ্জি কোথায়? হৃদয় ভালো আছো? হৃদয়ে মোবাইল নিয়ে ব্যস্ত, কারণ ওই সবসময় মোবাইলে গেমস খেলে। আর এই হচ্ছে আমার বাগনি জামাই, আর এই হচ্ছে আমার বিআইন, খুব আমার ক্লোজ। তো আর এখানে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ আর কি, এখানে আপা আছে, এখানে বাগনি। মোটামুটি সবাই চলে আসছে, আরো লোকজন ছিল তারাও আসতে পারে নাই, তো তারাও আসবে। তো ছোটখাটো একটা নাস্তা আনা, তো তোমরা তাহলে খাও সবাই নাস্তা, যেহেতু আমার বাড়ি আসছো সবাই নাস্তা মাস্তা খেতে হবে অবশ্যই। খাও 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 সবাই নাও, আস্তে আস্তে সবাই নাও। আব্বু তুমি খাবো না? এই যে আব্বু, এই আব্বু, আব্বু খাও, নাস্তা খাও, নাস্তা খাও। তো সবাই খাওয়া দাওয়া করতেছে। আর বিশেষ করে হচ্ছে কি, মাঝে মাঝে সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া করলে ভালো লাগে, কারণ আশা করি যে টুকটাক আত্মীয় স্বজন যারা আছে সবাই আসবো, মাঝে মাঝে আসলে একটু বাড়িতে ভালো লাগে। তো আমার ছোটখাটো আজকের ভিডিও তো আপনারা দেখতেই পারলেন, যেহেতু খাট কেনার উপলক্ষে সবাই আজকে খেতে আসছে, আমার সব কাছের লোক, আমার ফুফু সবাই আসছে এখানে। তো আরো লোকজন ছিল তারা আসে নাই। আচ্ছা যাক, না আইলে নাই, ওই আজকে খাইবো না, ওই রাগ করছে মনে হয়। নিটন বন্ধ বন্ধ, ক্যামেরা বন্ধ, আয়। ওই ক্যামেরা বন্ধ, আয়। ফ্যানেলা ছেড়ে দিতে পারো। তো আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকে বলে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। নিটনের আইফোন ফোন চলে আসছে, নিটনের ফোন চলে আসছে, দেখছো? খাক খাক, লালির আরেকটা গ্লাসে দিল।
তুমি খাও না না?
ওই করে বাবু যাও, আমি দিতেছি, আমি নিবে, নিবে, তুমি যাও। হৃদয় তুমি নিচে গেলে তাহলে বুকলাটা নিয়ে যাও, তোমার আব্বুর লেগে আর তোমার ভাইয়ার লেগে। হ্যাঁ ওটা নিয়ে যাও।
আপু কই রে? আপু কি খায়? যা, তোমার কিছুই দে নাই, কিছুই দে নাই তোমারে। ওরে বলে কিছুই দে নাই। লিটন সাহেব আপনারা দেখে দৌড়ে পালায় গেল। লিটন, তুমি কি খাচ্ছ ভাই? ও ভাই, তুমি কি খাও? কান্দস কে? সবাই আশা তুই কান্দস? হ্যাঁ? লেকড়া আছে না, লেকড়া তো ওরা।